ফ্যাক্টরিতে তৈরি শিশুদের প্রিয় চিপস, চকলেট বা ম্যাগির মতো খাবারের পেছনে যে অপ্রিয় সত্য লুকিয়ে আছে তা অনেকেই কল্পনাও করতে পারেন না। বাচ্চাদের হাতে সহজেই ধরিয়ে দেওয়া এই খাবারগুলো আসলেই কতটা নিরাপদ? এতে এমন কিছু উপাদান ব্যবহৃত হয় যা শিশুর স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। প্রিয় চকলেট বারগুলোর কথাই ধরা যাক। ফাইভ স্টার বা ক্যাডবেরি দ্বারা উৎপাদিত এবং বিভিন্ন দেশে বিক্রি হয়। এতে থাকা উপাদান সম্পর্কে বলা হয়, এতে কোকো সলিড, কোকো মাখন, চিনি এবং দুধ মেশানো হয়। তবে অভিযোগ রয়েছে যে এতে অতিরিক্ত চিনি ও অলিভ অয়েল ব্যবহার করা হচ্ছে, যা শিশুদের জন্য ক্ষতিকর। বিশেষজ্ঞদের মতে বেশি চকলেট খাওয়া শিশুদের ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে এবং দাঁতের ক্ষতির ঝুঁকি বাড়ায়। জনপ্রিয় নুডলস ব্র্যান্ড ম্যাগি নিয়ে ২০১৫ সাল থেকে বিতর্ক চলছেই। এক গবেষণায় দেখা গেছে এতে মাত্রা অতিরিক্ত সীসা পাওয়া গেছে, যা শিশুদের জন্য অত্যন্ত বিপজ্জনক। ভারতের এক পরীক্ষায় দেখা যায় ম্যাগির বেশিরভাগ নমুনায় অতিরিক্ত মাত্রায় সীসা রয়েছে, যা শিশুদের স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ। শিশুদের পছন্দের আলুর চিপসেও লুকিয়ে আছে স্বাস্থ্য ঝুঁকি। গবেষণায় দেখা গেছে এতে থাকা অতিরিক্ত লবণ উচ্চ রক্তচাপ ও হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়ায়। মার্কিন সংস্থা মেয়ো ক্লিনিক ও আমেরিকান ক্যান্সার অ্যাসোসিয়েশনের মতে চিপসে থাকা অ্যাক্রিলামাইড নামক রাসায়নিক শরীরে ক্যান্সারের কোষ বৃদ্ধিতে সাহায্য করতে পারে। তাই এই ধরনের প্রক্রিয়াজাত খাবার খাওয়ার ক্ষেত্রে সচেতন হওয়া জরুরি।